এমন কোনো ভিডিও নাই যে সেই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলা হয় না। আপনারা আগে মাছ চাষ সম্বন্ধে জানুন, আগে বুঝুন, আগে দেখুন, আগে শিখুন। পৃথিবীতে সবচেয়ে যেটা বড় সমস্যা আমাদের কৃষির ক্ষেত্রে, আমরা কৃষির সঠিক নিউজটাই পাই না। একটা ইউটিউবে ভিডিও দেখলাম, দেখে আপনি আজকে মাছ চাষ নিয়ে পাগলা হয়ে গেলেন। যা এখানে যে অর্থটার আপনি ক্ষতি করলেন, এই অর্থকে আপনি আবার জোগাড় করতে পারবেন? আপনি হয় নাই ভাই আমি ভুল করেছি, এই কথাটা শুনতে চাওয়ার জন্য দিনরাত পরিশ্রম করি না। আপনাদেরকে একটু সচেতন করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রতিদিনই আমরা কোনো না কোনো মাছের তথ্য আপনাদেরকে দেই, কিন্তু আসলে তথ্য দিতে দিতেও আপনারা ভুল করেন। অনেক কষ্ট করে, অনেক মেহনত করে একটা ব্রুড মাছ দীর্ঘদিন ধরে একটা জাতে কনভার্ট করে যখন আপনাদের হাতে এই পোনাগুলো দেওয়া হয়, তখন কয় কোন হয় নাই ভাই, এ সমস্যা সে সমস্যা, তখন অনেক কষ্ট লাগে। এমন কোনো ভিডিও নাই যে সেই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলা হয় না। আপনারা আগে মাছ চাষ সম্বন্ধে জানুন, আগে বুঝুন, আগে দেখুন, আগে শিখুন। এমন কোনো ভিডিও নাই যে সেই কথাটা বলা হয় না। এবং কোন চাষি ভালো করতেছে, কোন জাত নিয়ে কাজ করতেছে, কার কোন ধরনের ব্রুড, তার ব্লু ব্রুড কালেকশন, কিভাবে উৎপাদন কৌশল, এগুলা জানেন। কিন্তু তারপরেও আমাদেরকে নিয়ে শুনতে হয় আসলে ভুল। পৃথিবীতে সবচেয়ে যেটা বড় সমস্যা আমাদের কৃষির ক্ষেত্রে, আমরা কৃষির সঠিক নিউজটাই পাই না। এই নিউজটা না পাওয়ার কারণে এবং সঠিকভাবে করতে জানি না। একটা ইউটিউবে ভিডিও দেখলাম, দেখে আপনি আজকে মাছ চাষ নিয়ে পাগলা হয়ে গেলেন। যা এখানে যে অর্থটার আপনি ক্ষতি করলেন, এই অর্থকে আপনি আবার জোগাড় করতে পারবেন? আমরা কি আপনার ক্ষতি করার জন্য এখানে সকালবেলা শোক বাদ দিয়ে খাড়া হচ্ছি? আপনাদেরকে সচেতন করার জন্যে আবারও বলতেছি, প্রতিটা ভিডিওতে বলার জন্য আপনারা সচেতন হন। আপনারা আগে বুঝেন, জানেন, দেখেন, না পারলে অন্য জায়গা যায়া থাকে শিখে তারপরে প্রপারলি। আমাদের বাংলাদেশের উদ্যোক্তাদের সবচেয়ে বড় জেনেটিক সমস্যা যেটা, সেটা হলো দেখার সাথে পাগল হয়ে গেল, ফোনটা না ধরলে পরবর্তীতে ফোন দিলে মানে আর এক জায়গা সে সেই সম্বন্ধে জানতে চায়। পৃথিবীতে অত সহজ যদি হতো তাহলে কেই আমরা দিন মজুরি দিতাম না, কেই আমরা রিক্সা চালাতাম না, কেউ কারো অধীনস্থ থাকতাম না। আজকে একটা ভিডিও দেখলেন, কালকে যা আপনি মাছ চাষি হতা আপনি ফেমাস হয়ে গেলেন। পৃথিবীতে গল্প করে কেই সফলতা অর্জন করে নাই, তার পরিশ্রমটা আপনি দেখেন, তার মেধা দিয়ে দেখেন, তার সময়কে কাজে লাগার তথ্যগুলো দেখেন এবং প্রযুক্তি ব্যবহার করে সে কিন্তু সবচেয়ে ভালো জায়গাতে যাইতে পারে। আপনারা শুনেন না শুনেন, আমরা আমার কথাগুলো আমার জায়গা থেকে আমি বলতে বাউন্ড বাধ্য, আমি আপনাকে বললাম। হয়তো আমি রাগান্বিত হওয়া কথাগুলো বলি, এত পরিশ্রম করে এত কিছু করে আপনাদেরকে এত কথা বলার পরে আপনারা ওই একই কথাই শুনতে হয় যে ভাই আমি তো ভুল করে ফেলাছি। কেন ভুল করেন আপনি না জানেন না শুনে? আগে জানতে হবে, আর একদিনেই জানা যায় না, ভুল একটা একটা শিক্ষা। প্রিয় দর্শক, আমরা কালকে মাছটা ধরছিলাম, আমাদের একটা অফিসিয়াল চাপ ছিল, এ কারণে আমি আপনাদেরকে যেটা মূল তথ্য সেটা হলো ব্রুড মাছটা ধরা দেখাইছিলাম, হরমোনটা দেওয়া দেখাতে পারি নাই, আমি সরি আপনাদের কাছে। কিন্তু আমাদের মাছ আমার মেয়েই হরমোন দিছিল আমি না থাকার কারণে। দেওয়ার পরে আমাদের মাছ আবারও হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে ডেলিভারিও দিছি। যদি একটু দেখাই কোন জায়গাতে ধরি, এই অল্প যে কোনো জায়গাতেই ধরলে হলো। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ আবার রেণু হয়েছে এখানে, দেখেন হাজার হাজার রেণু উৎপাদন হয়েছে। এবং আমাদের রেণুগুলা প্রতিটা দেখেন কত চঞ্চল, দেখতেছেন তো, দেখেন কত চঞ্চল হয়েছে আলহামদুলিল্লাহ। এই তথ্য আপনাদেরকে এখানে যদি আরো একটু দেখাই, দেখেন কি পরিমাণ মাছ এখানে হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে যেটা করা হয়, প্রথম তিন দিন এখানে ডিমের কুসুম খাওয়া হয়। ডিমের কুসুম যেটা হলো সেটা হলো ডিমটাকে আগে সিদ্ধ করতে হয়। করার পর এটা কোনো সুতি কাপড়, গেঞ্জি হোক নেট হোক, নিয়ে এটাকে পানিতে ধরে এইভাবে ডিমের কুসুমটা বোলালে, আমরা এটারও ভিডিও দিছি, বোলালে এটা জুস হওয়া যায়। তখন আপনি পুকুরে দিলে পুকুরে ছেটে দেবেন, হাউজে দিলে সেটাই দেবেন। আর সর্বপ্রথম আপনারা যে পুকুরটাতে মাছ দেবেন, পুকুর পরিস্থিতি নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা এখানে অসংখ্য ব্যাকটেরিয়া আছে, অসংখ্য পরজীবী আছে, অসংখ্য রাক্ষসী মাছ আছে, সেখানে যে না আপনি মাছ দিলেন, এই ছোট ছোট মাছ যদি এখানে পরিবেশ না পায় তাহলে কিন্তু কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। প্রতিটা সাকসেসের পিছনেই জানতে হয়, আর জানার পিছনেই পরিশ্রম করতে হয়, আর পরিশ্রমের কারণেই প্রতিটা মানুষ সফলতা অর্জন করে। আমি মনে করি আমার কথাগুলো যদি আপনারা মানেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, না মানলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমার কোনো সমস্যা হবে না। কিন্তু আমি আপনার ওই যে বিরূপ মুখটা দেখতে চাই না, আমি হাসি মুখটা দেখতে চাই। আপনি হয় নাই ভাই আমি ভুল করেছি, এই কথাটা শুনতে চাওয়ার জন্য দিনরাত পরিশ্রম করি না, আপনাদেরকে একটু সচেতন করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন, একটু নিজেকে পরিবর্তন করেন। আজকে আপনার যে দিনটা, যে সকালটা হয়েছে, এই সকালটা আপনি কিছুতেই পাবেন না। আপনারা দেখেও শিখেন না, অনলাইনে দেখেন আলহামদুলিল্লাহ ভালো, আমি খারাপ হই নাই। এই অনলাইনে যারা কাজ করে, এমন কোনো অনলাইন আওলা আছে যে গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, তাকেই আপনি টাকা কামাই করে দিচ্ছেন, আপনি আপনার জন্য কি করতেছেন? তাই আমি আপনাকে অনুরোধ করব, অনলাইন না দেখে, নায়কগিরি না দেখে নায়ক হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি সাকসেস। আপনি অনলাইন না দেখে অনলাইন দেখান না মানুষকে ভাই, আপনি যেটাতে পারেন, তাহলে দেখবেন আপনি আপনার জায়গাতে সফল। আপনার যদি অনলাইনই এত ভালো লাগে, আমি মানা করি না আপনি অনলাইন প্ল্যাটফর্ম ছাড়ে দিয়েছেন, আপনি অনলাইনের নাম্বার ওয়ান হওয়া যাবে কি করলে? আপনার ছাড়া যেন অনলাইনে কাকু পাওয়া যায় না, আপনি সেটা করেন না, করে আপনি এই বেকারত্বের অভিশাপটাকে বাঁচান না দেশকে, আপনার পরিবার, আপনার পরিজন, আপনাকে, আপনার জন্যে। আমি আমার রুবেলের জন্য বলি নাই, আমি পারি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায় ভোর ছয়টায় উঠি, রাত বারোটায় শুতি, আমি করছি সবই আপনাদের দোয়া ভালোবাসায় মিয়ানত করে। আমি একাই ভালো থাকতে চাই না, আপনাদেরকে ভালো রাখতে চাই। একশো ষাট টাকার হাজারি করছি, আমাকে মাছ দেন মাছ দেন করে আপনাকে বিরক্ত করার জন্য আমি এখানে দাঁড়াই নাই।
আপনিও করেন। একশো ষাট টাকার হ্যাচারি না বুঝলে আসেন, দেখেন, দেখে করে আপনি বাংলাদেশের সর্বোচ্চ মাছ চাষি হন। এই জন্য এখানে এত ফেদলা পারতেছি, আমার জন্য নয়, আপনার জন্য। যদি বুঝেন ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর খারাপ লাগলে সাথে সাথে ডিসলাইক করে আমার ভিডিও থেকে চলে যাবেন। আমার কোনো কষ্ট নাই, কারণ আমি আল্লাহকে বলবো, আমি বোঝার চেষ্টা করছি আল্লাহ আপনার আশরাফুল মখলুকাতকে, আল্লাহ আমি আমার জায়গাতে আমি ভালো একাই থাকতে চাই নাই, আমি আপনাদেরকেও ভালো রাখতে চাইছি। এটা আমার নিয়ত, আমার আল্লাহ জানে, যারা আমাকে ফলো করেন তারাও জানেন, আর কাউকে কাউকে খারাপ লাগে সেটাও জানি, তারপরেও কথা বলি। আমরা আপনাদের সাথেই ব্যবসা করে আখেরাত এবং এই দুনিয়ার কোনো কাজ করতে চাই এবং আপনাদেরকে সচেতন করতে চাই। এটাই ছিল মূল লক্ষ্য। যদি লক্ষ্য সঠিক থাকে তা আল্লাহ যেন লক্ষ্যের জায়গাতে নিয়ে যায়, আর আনসঠিক যদি থাকে যেখানকার Rubel সেখানকে যেন আল্লাহ পাক রাখে। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।